হুম।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, এই কথা বলে সাদা সিধি ব্যবসায়ী ভাইরাল। কিন্তু একটা তরমুজ খেতে এসে তরমুজ ফলাইতে কতটুক যে কষ্ট হয় সেটা জানে কৃষক। এই ক্ষেত্রে কমপক্ষে আপনার এই সিজনে লস হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা। আপনারা দেখেন এই যে তরমুজগুলো, এগুলো না হয়েছে তেমন কোনো ফলন ভালো না কিছু, কিন্তু এই কৃষকের কিন্তু এই সিজনে এই তরমুজ ক্ষেত থেকে কমপক্ষে নর্মালি লস হবে পঞ্চাশ হাজার টাকা, যেটা আপনারা দেখছেন। আমি বর্তমান এই তরমুজ খেতে আছি। আর এই তরমুজ ফলায় যখন একটু ফলন ভালো হয় তখন কিন্তু তৃতীয় পক্ষ সিন্ডিকেট আপনার ব্যবসায়ীদের মাধ্যমে এই তরমুজ ভোক্তার কাছে পৌঁছাইতে পৌঁছাইতে দাম হয়ে যায় প্লাস মাইনাস, যেটা হচ্ছে ভোক্তার হাতের নাগালের বাইরে। এখানে কৃষকও তেমন কোনো বেনিফিট পাচ্ছে না, না পাচ্ছে ভোক্তা, মাঝখানে তৃতীয় পক্ষ সুবিধা ভোগ করে নিয়ে যাচ্ছে। আর সাদাসিধে ব্যবসায়ী যারা আছে, এই কিরে কিরে এরা হয়ে যাচ্ছে ভাইরাল। এই ভাইরালের ভিতরে সিন্ডিকেট ব্যবসায়ী তারা কিন্তু সুবিধা লুটে নিয়ে যাচ্ছে। আপনারা দেখানোর চেষ্টা করছি এই বর্তমান এই ক্ষেতটার অবস্থা। এই ক্ষেতের যে অক্লান্ত পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম, হ্যাঁ, তার কথা বর্ণনা করা পসিবল না, সম্ভব না। আপনারা দেখেন একটা ফল বানাইতে একটা ফল বানাইতে তরমুজ ব্যবসায়ীকে কত রকম পরিশ্রম করতে হয়। এই তরমুজটা কিন্তু আপনার বড় হলেও এই যে পাঁচটা মরা, এই সাইডটা ইয়ে হয়ে গেছে, এই তরমুজটা কিন্তু আর বেশিরভাগ তরমুজ আপনারা দেখতেছেন ঠিক সেম অবস্থা। এখানে দেখেন কিছু তরমুজ কিন্তু উঠে নষ্ট করে দেওয়া হয়েছে। এই তরমুজ কিন্তু আর হচ্ছে সেইভাবে বড় হলো না, রাখা হলো না। আমি চেষ্টা করবো এই তরমুজটা ভাঙার, দেখার। এই যে এই হচ্ছে তরমুজের অবস্থা, ভিতরে হচ্ছে সাদা। এই কিরে ওই কিরে, এই কিরে ওই কিরে, রসমালাই রসমালাই মধু মধু, এই সেই কিরে খেতে আমি আছি, এই তরমুজের খেতে আমি আছি। কিন্তু সেখানে হচ্ছে লক্ষ টাকা ইনভেস্ট করে, লক্ষ টাকা ইনভেস্ট করে লক্ষ টাকা তো আসবে না, প্লাস সেখান থেকে কিন্তু লসের সংখ্যাও ধরে রাখা হয়েছে প্রায় পঞ্চাশ হাজার প্লাস। কিন্তু তৃতীয় পক্ষে ঠিকই সুবিধা নিয়ে যায়, সুবিধা নিয়ে যায় সিন্ডিকেট ব্যবসায়ী, আর ভাইরাল হয় ওই কিরে ওই কিরে মধু রসমালাই রসমালাই। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। দেখানোর চেষ্টা করছিলাম কিছু আবেগের মনের বেদনা, কষ্ট, যে কি অবস্থা হয় কৃষকের আর সুবিধা নিয়ে যায় কারা। ধন্যবাদ, ছোট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম কৃষকের যে আপনার সার্বিক পরিস্থিতি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।